নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে প্রার্থীতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন কুমিল্লা ৬ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
আমাকে গত 2-3 দিন আগে চেয়ারম্যান সাহেব আমাকে খবর পাঠায়, আমি যেন ওনার সাথে দ্রুততম সময় দেখা করি। আমি এই দলটা করি গত 33 বছর পার হয়ে 34 বছর হয়েছে। আমি চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে যাই, তখন উনি আমারে অনুরোধ বলেন, নির্দেশ বলেন, দলের চেয়ারপারসন হিসাবে উনি শুধু আমাকে বললেন, ইয়াসিন সাহেব আমাকে একটু সহযোগিতা করেন, ম্যাডামও চলে গেছে পৃথিবী ছেড়ে, আগামী নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন, আমি আপনারা সবাই সহযোগিতা চাই। আমি একলা, ম্যাডামও নাই, আমাকে সারা Bangladesh দেখতে হবে। আপনি অভিজ্ঞ লোক হিসাবে অনেকগুলি নির্বাচন করেছেন, কুমিল্লার দায়িত্বে ছিলেন, এখন কেন্দ্রীয় উপদেষ্টা আছেন, আপনি আমাকে একটু সহযোগিতা করেন। এই কুমিল্লার যে 6টা নির্বাচনী এলাকা আছে, এই 6টি নির্বাচনী এলাকার সমন্বয়ক হিসাবে আপনি এই 6টা সিটকে কিভাবে উঠে আনা যায় এই দায়িত্বটা যদি পালন করেন, আমি অত্যন্ত খুশি হব। আমি দল করি বহুদিন, আমি দল করি দলকে ক্ষমতায় আনার জন্য, আমি দল করি দলের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, দেশ এবং জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য। নতুন করে দল 31 দফা যে দিয়েছে, আপনারা দেখবেন এর মধ্যে 31 দফা ইনশাআল্লাহ যদি বাস্তবায়িত করা সম্ভব হয়, আশা করি হবে, তাহলে এই দেশের আগামী দিনে ভিন্ন রূপ নেবে। এটার কারণে আমি ওনার সাথে একমত হয়ে ওনাকে আমি কথা দিয়েছি সাথে সাথে, ঠিক আছে। উনি আমি বসা থাকা অবস্থায় আমার এই 6টা নির্বাচনী এলাকায় দায়িত্ব দেওয়ার জন্য উনি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। বসে ওনার কাছ থেকে বসে উঠার আসার আগেই দেখি আমার হোয়াটসঅ্যাপে চিঠি এসে গেছে। দেন আমার তারেক সাহেবকে আমি শ্রদ্ধা করি, উনি আমার চেয়ারপারসন, উনি আমার চেয়ারম্যান দলের, এই দলকে আমি ভালোবাসি, ওনার প্রতি শ্রদ্ধা এবং দায়িত্ববোধ থেকে আমি আমার যে স্বতন্ত্র নির্বাচনী নমিনেশন সাবমিট করেছিলাম তা আজকে আমি উইথড্র করতে যাচ্ছি। আমি সকালবেলায় উইথড্রোর জন্য পাঠিয়েছিলাম, এটা বোধহয় ডিসি সাহেব রিসিভ করে। তো ডিসি সাহেব বিকাল 5টার দিকে এসে পৌঁছবে। আমরা অলরেডি সাবমিট করে রেখেছি, বিকাল 5টায় আসলে উনি রিসিভ করবে এবং আমরা চেষ্টা করবো তখন সাথে সাথে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার দলের জন্য দোয়া করবেন। আপনাদের মাধ্যমে সারা Bangladesh, বিশেষ করে যেহেতু কুমিল্লা 6টি নির্বাচনী এলাকায় কোঅর্ডিনেটর হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই যেন এই 6টা সিটে ধানের শীষ মার্কা প্রার্থীকে জয়যুক্ত করে জনাব তারেক রহমানের কাছে আমরা তুলে দিতে পারি। এই দোয়া চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদেরকে।